মিনাসান কনিচিওয়া। তো কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে একটা funny story, মানে একটা মজার গল্প শেয়ার করব, যেটা আমি এই এন থ্রি পরীক্ষা দিতে গিয়ে আমার সাথে হয়েছে। তো তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো তারা তো জানো যে পরীক্ষার হল কেমন হয়, যে একজন একজন করে বসায়, হয়তো চারখানা রো থাকে, চারখানা রোয়ে ধরো পাঁচজন পাঁচজন বা ছজন করে পর পর বসায়। তো আমি যে বসেছিলাম, আমার পাশে একটা ছেলে বসেছিল, সে হচ্ছে বিহারের, ইন্ডিয়ার বিহারে বাড়ি তার। ছেলেটা হিন্দি কথা বলে। তো আমি গ্রামারে পরীক্ষা দিচ্ছি। যারা এন থ্রি দিয়েছো বা এন টু এন ওয়ান যারা আছো, একটা জিনিস জানো যে এন থ্রির গ্রামার সেকশনটা না অনেকটা কঠিন হয়। তো আমরা প্রথমে পড়ছি, আমরা ভাবছি, প্রথমে দশ মিনিট হয়েছে, আমাদের স্যার আমাদেরকে পেপার দিয়ে স্টার্ট হয়েছে, দশ মিনিট হয়েছে। আমি আমার মতো পরীক্ষা দিচ্ছি, ভাবছি এদিক ওদিক একটু তাকাতে থাকে, হঠাৎ করে দেখি না যে ছেলেটা বিহারি ছিল সে আমার যে সামনের জন তার পাশে বসেছিল, ঠিক আছে, মানে মাঝখান দিয়ে একটা ফাঁকা গলি, তার পাশে বসেছিল। তাকে দেখাচ্ছিল সে কি করছে। সে এক ঠ্যাঙের ওপর, মানে এক পায়ের ওপর আরেকটা পা দিয়ে বসে তার যে আটত্রিশ খানা কোয়েশ্চেন ছিল না, কোয়েশ্চেনে যে মারু করতে হয় অ্যান্সার, সব কটা করা কমপ্লিট। সে পায়ের দিকে তাকাচ্ছে, হাতের দিকে তাকাচ্ছে, এরকম করে হাত দেখছে আর গোল করছে। আমি না প্রথমে মানে ফিগার আউট করতে পারিনি যে কি করছে ও। প্রশ্ন বন্ধ, প্রশ্ন দিয়ে কোনো তাকানোর মানে সম্পর্কই নেই প্রশ্নের সাথে। ও জাস্ট বসে মারু করছে। মারু টারু করা শেষ, আটত্রিশটা কোয়েশ্চেন শেষ, চারিদিকে তাকাচ্ছে যে কে কি করছে। আমার চোখে চোখ পড়েছে, আমি হাসছি ওর দিকে তাকিয়ে, ম্যাডাম আমার দিকে তাকিয়ে আছে, আমি হাসছি, মানে আমি কাউকে বলতে পারছি না, এত হাসি পাচ্ছিল। যাই হোক, পরীক্ষা টরীক্ষা শেষ, ওর তো দেখা হয়ে গেছে অনেকক্ষণ আগে। এবার স্যারকে বলছে, স্যার প্যাস লাগিয়ে হ্যায়, পানি পিনা হ্যায়, যাও জল খেতে। পরীক্ষার মাঝখানে সব পরীক্ষা শেষ, ঠিক আছে। একবার পরীক্ষা শেষ হওয়ার পর তারপর তো খাতা নিয়ে চলে যায় যে এক্সামিনার থাকে, তারপর আবার তিনি আসে ঘুরে। ওই ছেলের তিনটে পরীক্ষার মধ্যে তিনখানে যে শিট থাকে, first paper, second paper, third paper, লাস্টের দুখানার মধ্যে সব কটার মধ্যে ওর বার্থ ডেট না হলে নাম কিছুর মধ্যে প্রবলেম ছিল, যার জন্য আমাদের আরো কুড়ি মিনিট এক্সট্রা লেট হয়েছে। মানে এত মাথা মোটা ছেলে, মানে আমি ওকে দেখছি আর হাসছি। চোকাই শোনাচ্ছে, চোকাই শোনা, আমি শুনবো চোকাই প্রশ্ন শুনবো, তারপরে চোকাইয়ের মাঝখানে যে গল্প আছে সেটা শুনবো, তারপর তো আমি মারু করবো। ওর প্রশ্ন শোনার আগে খাতার মধ্যে যে ছবি থাকে, ঠিক আছে, যে প্রশ্নটা দেয় তার মধ্যে যে ছবি থাকে, ওই ছবি থেকে গোল করেছে। আর তোমরা যারা এন ফাইভ বা ফোর দিয়েছো তারা জানবে মন্দায় তিন আর চারে কোনো ছবি থাকে না, ওখানে জাস্ট ওখানে গল্প শোনাবে, অ্যান্সার ওখানেই বলবে, শুনে করতে হবে। ও আমাদের এন থ্রিতে তিন চার পাঁচ এই কটাতে আমাদের শুনতে হয়, কোনো ছবি থাকে না, সেগুলো ও এমনি এমনি গোল করে দিয়ে চলে গেছে। মানে পরীক্ষা শেষ হওয়ার আগে ওর পরীক্ষা শেষ, ঠিক আছে। ও দেখি চুপচাপ এইভাবে বসে বসে পা নাড়াচ্ছে আর গল্প শুনছে, বাহ ভালো, খুব সুন্দর। এদিকে আবার মানে কনফিডেন্স এতটা, মানে পরীক্ষার খাতার স্টার্টিং করার আগে আবার ঠাকুরকে নমস্কার করে নিচ্ছে যে ঠাকুর দেখো যেন আমি ঠিকঠাক মতো পাশ করতে পারি। মানে সত্যি ইউনিক ইউনিক। তাছাড়া আমরা যখন পরীক্ষা দিতে বসেছিলাম, আমাদের সাথে আহ দুজন বয়স্ক লোক, একজনের প্রায় ষাট প্লাস, একজনের পঞ্চান্ন প্লাস বয়স, ঠিক আছে। দুজন পরীক্ষা দিচ্ছিল। একটা মহিলা পরীক্ষা দিচ্ছিল, সে হাঁটতে পারে না, ঠিক আছে, হ্যান্ডিক্যাপ দিচ্ছিল। একটা মেয়ে দিচ্ছিল, সে জাপানিজ, মানে নেটিভ জাপানিজ, সে জাপানিজ থাকে, টোকিওতে থাকে, গ্রামের সাইডে, সে বলছিল। তো দেখলাম যে বেশ ভালো ভালো লাগে এক একবার যখন যাই। আগের বার যখন গেছিলাম, একটা বাচ্চা ছেলে, হয়তো আট ন বছর বয়স, সে এন ফাইভ এর পরীক্ষা দিচ্ছিল, ঠিক আছে। তো ভালো লাগে এসব দেখে যে কোনো মানে বয়স নেই, সবাই শিখতে পারে, শেখার কোনো বয়স নেই। একটা কথা আছে না, শেখার আর মার খাওয়ার কোনো বয়স নেই, তুমি যে কোনো বয়সে শিখতে পারো, যে কোনো বয়সে মার খেতে। তো এই ছিল আজকের গল্প। ছেলেটাকে আমার খুব মানে funny লেগেছিল, খুবই মজাদার হয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।